এই ইডিয়েটের বাচ্চা ইডিয়েটরা, রাস্তায় গরু নিয়ে কি করিস?
ম্যাডাম, কথাটা একটু ভালোভাবে বললে হতো না?
তোদের মতো রাখাল গাইয়া খ্যাত অশিক্ষিতদের সাথে আর কেমন ভাবে কথা বলবো? তোদের ভালোই ভালোই বলছি, গরু নিয়ে এখান থেকে চলে যা, নাহলে আমার এই হাতটা দেখতে পাচ্ছিস, এই হাতটা কাজে লাগাবো।
থাক বন্ধু, ম্যাডাম মনে হয় অনেক ধনী পরিবারের মেয়ে, দেখছিস না কত দামি গাড়িতে এসেছে।
ম্যাডাম, আপনাকে একটা কথা বলি, বিয়াদবি মাফ করবেন। আমরা গ্রামের গরিব রাখাল বলে কি আমরা মানুষ না? আমরা কি বাজারের সস্তা পণ্য যে আমাদের সাথে এমন ব্যবহার করছেন?
থাক বন্ধু, ম্যাডামের সাথে এত কথা বলে লাভ নেই, চল আমরা চলে যাই।
ইডিয়েটের দল।
দেখেছিস বন্ধু, মানুষ শিক্ষিত হয়ে কেমন অশিক্ষিতের মতো ব্যবহার করে। তাহলে এই শিক্ষার মূল্য কি?
আরে বাদ দে তো সব কথা, চল।
এই তুই কি অন্ধ নাকি? চোখে দেখে রাস্তা পার হতে পারিস না?
সরি আপু, রাস্তা পার হচ্ছিলাম তো তাই ভুল হয়ে গেছে। আসলে ইন্টারভিউ দিতে দেরি হয়ে গেছে তো এজন্য খেয়াল করতে পারিনি।
তোদের মতো গরিবরা আকাম করবে আর কিছু হলে সরি বলবে। এই আমার গাড়িতে যদি স্ক্র্যাচ পড়তো তাহলে টাকা কে দিত? তোর বাপ?
আপু, সামান্য একটা ব্যাপার নিয়ে আপনি বাবা তুলে কথা বলছেন কেন? আচ্ছা, টাকা না থাকলে কি মানুষ হওয়া অপরাধ?
হ্যাঁ অপরাধ, কারণ তোরা গরিব ফকির, তোদের কাছে টাকা থাকে না।
আপু, আমি তো বললাম আমি খেয়াল করিনি, তারপরও আপনাকে সরি বলেছি। আচ্ছা, আমার ইন্টারভিউ দিতে দেরি হয়ে যাচ্ছে, আমাকে যেতে দিন।
এই রাখ তোর ইন্টারভিউ। তোদের মতো গরিবদের আবার কিসের ইন্টারভিউ, কিসের চাকরি? তুই যে অপরাধ করেছিস তার জন্য তোকে এখানে কান ধরে ওঠবাস করতে হবে।
আপু, এবার কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, সামান্য একটা বিষয় নিয়ে এত বাড়াবাড়ি করা ঠিক না।
ম্যাডাম, ছেলেটা ইচ্ছে করে গাড়ির সামনে আসে নাই, ওকে ছেড়ে দিন, চলুন।
এই তোমাকে এত কথা কে বলতে বলেছে? যাও গাড়িতে গিয়ে বসো। আর তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? তুই কান ধরে ওঠবস করবি, নাহলে গাড়ির ক্ষতিপূরণ দিবি।
আরে কিসের ক্ষতিপূরণ দেবো, আপনার গাড়িতে তো কিছুই হয়নি।
আমি শ্রুতি, আমি যা বলি আমি তাই করি। তোকে আমি বলেছি না তুই আমার গাড়ির ক্ষতিপূরণ দিবি, নাহলে কান ধরে ওঠবস করবি। আমি জানি তোর মতো ফকিরের কাছে কোনো টাকা পয়সা নেই, তাই তুই এখন কান ধরে ওঠবস করবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নেব।
আপু, আপনাকে হয়তো আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছে, কিন্তু বিবেক মনুষ্যত্ব দেয়নি। যদি সেটা দিত তাহলে একটা মানুষের সাথে রাস্তায় দাঁড়িয়ে এভাবে আচরণ করতেন না।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই রাস্তায় দাঁড়িয়ে আমার বিবেক মনুষ্যত্ব নিয়ে কথা বলিস? তুই এখন এখানে দাঁড়িয়ে কান ধরে ওঠবস করবি, আর তুই যদি না করিস তাহলে আমি রাস্তার লোকজন ডেকে বলবো তুই এখানে দাঁড়িয়ে আমাকে ইপটিসিং করছিস।
না না আপু, দয়া করে এটা করবেন না, আমার মান সম্মান আছে, আপনি যেটা বলবেন আমি সেটাই করব।
যা ছোট লোক গরিবের বাচ্চা, আর কোনোদিন লজ্জা থাকলে আমার গাড়ির সামনে পড়বি না। কি হলো, গাড়ি থামালে কেন?
ম্যাডাম, গাড়িতে একটু ডিস্টার্ব দেখা দিছে, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, গাড়ি ঠিক হয়েছে?
না ম্যাডাম, মিস্ত্রি লাগবে।
আমার তো অফিসে লেট হয়ে যাচ্ছে। তাহলে তুমি একটা কাজ করো, তুমি গাড়িটা ঠিক করে তুমি আসো, আমি অন্য গাড়িতে চলে যাচ্ছি। আরে তুই সেই রাখাল ছেলেটা না?
হ্যাঁ, কিন্তু আপনি কোথায় যাবেন সেটা বলুন।
তোর মতো ছোট লোকের গাড়িতে আমি যাব না, যাই, এখন আমি বিপদে পড়েছি। এই এত গরমে তুই এত আস্তে কেন গাড়ি চালাচ্ছিস?
ম্যাডাম, এটা BMW না, এটা অটো, এর থেকে জোরে চলে না।
এই গাড়িটা জোরে চালা। এই গাড়িটা এই সামনের গেটে দাঁড় করা। ধন্যবাদ তোকে আমাকে বিপদ থেকে উদ্ধার করে দেওয়ার জন্য। এনে তোর ভাড়া।
ম্যাডাম।
কি ব্যাপার, পেছন থেকে আবার ডাকলি কেন?
ম্যাডাম, আমার ভাড়া তো আরো বেশি, আপনি 100 টাকা দিলেন কেন?
যেটা দিয়েছি ওটাই রাখ, আমার কাছে আর খুচরা নাই।
দেখুন, আমি কোনো জনসেবা করার জন্য রোডে উঠিনি, আমার পেটেও ক্ষুধা আছে, আমার ন্যায্য ভাড়াটা দিয়ে এখান থেকে যান।
এই ছোট লোক ইডিয়েটের বাচ্চা, তোদের কাছে ওই 100 টাকায় না অনেক কিছু, যেটা দিয়েছি ওটা নিয়ে এখান থেকে ভাগ।
এই যে ম্যাডাম, আমার ভাড়া 200 টাকা, আর 100 টাকা দিয়ে এখান থেকে যাবেন, তার আগে না।
তোরা যে ছোট লোক তা তোদের ব্যবহারে বোঝা যায়। তুই যদি আমার মতো বড় কোনো কোম্পানিতে চাকরি করতিস তাহলে তো তোর আশেপাশেও ঘেঁষা যেত না।
ম্যাডাম, কারো উপরটা দেখে তার ভেতরটা যাচাই করবেন না।
ব্যবহারে বংশের পরিচয়, এটা কি কখনো শুনেছিস?
ম্যাডাম, ব্যবহারে বংশের পরিচয় নয়, ব্যবহারে ব্যক্তির পরিচয়। কারণ অনেক ভালো বংশেও অনেক কুলাঙ্গার সন্তানের জন্ম হয়।
এই নে তোর ভাড়া, ফার্দার তুই আমার আশেপাশে আর কখনো আসবি না। ডিসগাস্টিং।
স্টুপিড, দিলি তো কাপড়টা নষ্ট করে। কাজ না জেনেই কাজ করতে চলে এসেছিস, যত সব।
এই ছোট লোকের বাচ্চা, তোর খেয়াল কোথায় থাকে? তোকে আমি আগেই বলেছিলাম তুই কখনো আমার সামনে আসবি না। এসব ছোট লোকের বাচ্চা যে কোথা থেকে আসে?
ম্যাডাম কি সমস্যা? আরে সামান্য একটু কোকি পড়েছে, তাতে এমন কি হয়েছে?
এই তুই আবার ওর হয়ে দালালি করতে এসেছিস?
ম্যাডাম, গরিবরা পেটে ক্ষুধার জন্য কাজ করতে আসে। একটাবার গরিবদের জায়গায় গিয়ে দেখুন না, তাহলে বুঝতে পারবেন গরিবদের কতটা কষ্ট হয়। আপনি জানেন?
তোদের কোনো যোগ্যতাই নেই আমার সামনে দাঁড়িয়ে কথা বলার।
ম্যাডাম, যোগ্যতার জন্য না সম্মানের প্রয়োজন, আর সম্মান পেতে গেলে সম্মান দিতে জানতে হয়। আরে আপনি কি জানেন আমাদের যোগ্যতা সম্পর্কে? তোকে একটা কথা বলি, জীবনটা না রসগোল্লার মতো না, জীবনটা হলো কাঁচামরিচের মতো। যত বেশি মানুষের সম্মুখীন হবি তত বেশি ব্যথা পাবি, আর এই ব্যথা তোকে নিয়ে যাবে একদিন তোর জীবনের আসল ঠিকানায়। চল এখান থেকে।